হ্যালো ভিউয়ার্স, আহানের সুন্নতে খাতনার Part 2-তে আপনাদের স্বাগতম। আহানকে হলুদ দেওয়ার পরে আমরা দুপুরে সবাই একসাথে খেতে বসেছিলাম। আহানের বাবা বাবরচি দিয়ে গরু তেহারি রান্না করেছিল। তেহারি অনেক অনেক টেস্টি ছিল। এখানে রায়ান বসেছিল, উম্মি বসে খাচ্ছে, আহানের নানি, আহানের খালা, আমরা সবাই একসাথে খেতে বসেছিলাম। কারণ বিকেলবেলা 4টার সময় আহানকে খাতনা করাতে লোক আসবে, তাই খাবারের ঝামেলাটা আগেই সেরে নিয়েছিল লাকি। সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল। এখানে আহানের ছোট মামা এবং আমি একসাথে খেতে বসেছিলাম। আহানের ছোট মামি নিজ হাত দিয়ে বেড়ে বেড়ে দিচ্ছিল। আহানের ছোট মামার পোলাও খুব পছন্দ, তাই সে বলটা তার সামনে নিয়ে খেতে বসেছে। জাস্ট ফান করে বললাম এটা আমি। আসলে সবাই পোলাও পছন্দ করি আমরা, আমিও খেতে বসেছি। একসাথে খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলা সবাই আহানের খাতনা দেখব, তাই খাবারটা সেরে নিয়েছিলাম। এবং পাশের ঘরে আহানের যে আত্মীয় আছে, ফুপ্পুরা, ফুফাতো ভাইরা, তারা খাচ্ছিল। আহানকেও এর মধ্যে খাইয়ে দেওয়া হয়েছিল। এই সেই বিখ্যাত লোক যে নাকি আহানকে খাতনা করাবে, ইতিমধ্যে তিনি চলে এসেছেন এবং আহানকে খাতনা করাবে যে জায়গাটা, সেই জায়গার প্রস্তুতি নেওয়া হচ্ছিল। দুটা প্লাস্টিকের চেয়ার দেওয়া হয়েছিল এখানে, আর মাদুর বিছানো হবে, কারণ মাদুরের উপরে বসিয়ে আহানকে খাতনা করানো হবে। এখানে আনিশা আর মানহা ঘোরাঘুরি করছে, বাইরে সবাই এসে পড়েছে খাতনা দেখার জন্য। আর খাতনা লোক প্রস্তুতি নিচ্ছে যে আহানকে খাতনা করাবে, সব প্রিপারেশন শেষ। এর মধ্যে দুলাভাই দাঁড়িয়ে আছে, কারণ দুলাভাই একটু পরে আহানকে আনার জন্য ঘরে যাবে, আহানকে নিয়ে আসবে বাইরে। এই দুলাভাই অলরেডি ঘরে ঢুকছে, আহানকে নিয়ে যেতে যাবে এবং উম্মিও সাথে সাথে যাচ্ছিল। উম্মি মা বললো, ফোনটা দিয়ে যাও, তখন বের হবে, তখন তুমি ভিডিও বা ছবি তুলে নিও। এখানে সবাই দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছি আহান কি পরিমাণ ভয় পায় বা কান্না করে নাকি। এর মধ্যে আহানকে খাতনা করার জন্য বসিয়ে দেওয়া হলো। খাতনার ভিডিওটা পুরোপুরি করতে পারিনি, কারণ আহান প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিল এবং কান্না করছিল, কাউকে সামনে আসতে দিচ্ছিল না, তাই ওড়না দিয়ে আরে ধরে রাখা হয়েছিল যাতে কেউ না দেখে। এরই মধ্যে আহানের খাতনা সম্পূর্ণ হয়ে গেল। আহানের বাবা আহানকে কোলে নিয়ে ঘরে নিয়ে যাচ্ছে এবং সবাই আমরা দেখতে পাচ্ছি আহান কান্না করছিল এবং দুলাভাই আস্তে আস্তে আহানকে কোলে নিয়ে ঘরে শুইয়ে দিল। মাহিরাও দেখছিল আহান কি কান্নাকাটি করছে কেমন করে। মাহিরা তো ছোট মানুষ, কিছু বুঝছে না। এর মধ্যে মাহিরা আর রাইয়ান মিলে ছাগলকে ঘাস খাওয়াচ্ছিল। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমি নতুন নতুন ভিডিও দেব, আমার জন্য দোয়া করবেন।